রাফিন বলল, দেখো তোমার সেজুতি আবার কারোর সাথে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে কিনা, শুভকে উদ্দেশ্য করে বলল। আমি বললাম, শ্যাট আপ, এসব ফালতু চিন্তা ভাবনা আপনার মতো মানুষের মাথায় আসে, চলো শুভ। আমি শুভকে নিয়ে এক সাইডে গেলাম। শুভ বলল, কি ম্যাডাম কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমি বললাম, শুভ আমাকে নিয়ে চলো, আমি আজ রাতটা থেকে কাল সকালে চলে আসবো আবার। শুভ বলল, কেন? সেজুতি বলল, তোমাকে ছাড়া থাকতে ইচ্ছা করছে না। আসলে রাফিন আমাদের বাসায় থাকবে, আমার ভয় করছে ও আবার যদি কিছু করে, এই বিয়ে বাড়িতে কাকে কি বলবো আমি। আমরা দুজন কথা বলছি, সাথে সাথে মা চলে এলো। শুভ বলল, মা আমি সেজুতিকে নিয়ে যাব, ও কাল সকালে চলে আসবে। শুভ আমার মাকে মা বলে ডাকে। মা বলল, সেজুতি একটু শোন। আমি বললাম, হ্যাঁ মা আসছি। মা আমাকে এক সাইডে নিয়ে গেল। মা বলল, সেজুতি তোর কি মাথা খারাপ হয়েছে? কিছুদিন পর তোর আর শুভর বিয়ে, আর বিয়ের আগে শ্বশুর বাড়ি যাবি, মানুষ কি বলবে? তুই শুভকে বারণ করে দে, তাছাড়া বিয়ে বাড়ি কত কাজ জানিস। আমি বললাম, কিন্তু মা। মা বলল, কোনো কিন্তু না, তুই এখনই শুভকে বুঝিয়ে বল, ও বুঝবে। আর ভালোভাবে বলবি যাতে ও কষ্ট না পায়, এমনিতে ছেলেটা অসুস্থ। আমি মাকে কিছু বলতে লাগলাম। মা বলল, আবার মা মা করিস না, তোকে যা বলছি তাই কর। আমি শুভকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। ওকে তো থাকতে বলতে পারছি না, কারণ ওর শরীর খারাপ। আমি রুমে ফিরে ফ্রেশ হয়ে একটু ছাদে গেলাম হাঁটতে। দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে এক কোণে। মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে সে কাঁদছে, বারবার চোখ মুছছে। আমি কিছুটা কাছে যেতেই দেখলাম ওটা আর কেউ না, ওটা রাফিন। যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। আমি ওকে দেখে পা টিপে টিপে চুপি চুপি সেখান থেকে চলে আসছি। ঠিক তখনই ও বলে উঠল, অনেক অনেক শুভেচ্ছা, বিয়ে ঠিক হয়েছে বলনি তো? চোখ মুছতে মুছতে বলল। আমি বললাম, কে আপনি যে আপনাকে বলতে হবে? শুভ আমাকে ভালোবাসে আর আমিও। রাফিন বলল, ফেসবুকে আমাকে ব্লক দিয়েছিলে এই জন্য? সেজুতি বলল, সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কথাটা বলে আমি সেখান থেকে চলে আসছি। ঠিক তখনই রাফিন এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি যেন আকাশ থেকে পড়লাম একেবারে। ওর মতো একটা মানুষের চোখেও পানি আসতে পারে এটা ভেবে। রাফিন বলল, সেজুতি আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, ছাড়ুন বলছি আমাকে, ছাড়ুন। আপনার মতো একটা শয়তানের মুখে ভালোবাসি কথাটা শোভা পায় না। আর তাছাড়া আমি শুভকে ভালোবাসি। আমি ওকে ধাক্কা দিয়ে ছড়িয়ে দিয়ে চলে যাচ্ছি। রাফিন বলল, দাঁড়াও সেজুতি, কিছু কথা ছিল তোমার সাথে। আমি বললাম, আপনার মতো মানুষের কথা শোনার মতো কোনো সময় নেই। রাফিন বলল, প্লিজ সেজুতি, একটা সময় আমরা তো খুব ভালো বন্ধু ছিলাম, তার জন্য হলেও আর তুমি পাঁচটা মিনিট আমাকে দাও, একটু শোনো আমার কথাগুলো। আমি বললাম, ঠিক আছে বলুন। রাফিন বলল, তুমি কি ভাবতে সেজুতি, আমি তোমাকে ভালোবাসতাম না? আসলে তুমি তখন খুব ছোট ছিলে, সেজন্য আমি কখনো আমার ভালোবাসার কথা প্রকাশ করিনি, যাতে তোমার পড়াশোনা নষ্ট না হয়। আমি তোমাদের বাসায় বারবার আসতাম শুধু তোমাকে একটাবার দেখার জন্য। বিথি তো বাহানা ছিল মাত্র। তুমি আমাকে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে, আমি সেটা সবসময় লক্ষ্য করতাম। এমনকি আমি বিদেশ যাবার দিনও তোমাকে একটাবার দেখার জন্য তোমাদের বাড়িতে এসেছিলাম। সকালে এয়ারপোর্টে বন্ধুদের নিয়ে যাবার প্ল্যানিং করেছিলাম যাতে তুমিও যাও। আমি বিদেশ থেকে দিনের পর দিন তোমার খোঁজ রেখেছি। কত কষ্ট করে তোমাকে ফেসবুকে খুঁজে খুঁজে রিকোয়েস্ট দিয়েছিলাম জানো? আর ফেসবুকে যে মেয়েটার ছবি দিয়েছিলাম এটা আমার চাচাতো বোন। তোমাকে জ্বালানোর জন্য ছবিটা দিয়েছিলাম যাতে তুমি বলে ফেলো যে তুমি আমাকে ভালোবাসো। তোমাকে আমি তখনই বলতাম, কিন্তু তুমি তো ব্লক দিয়েছিলে আমাকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বার ছিল না আমার কাছে।
সেজুতি বলল, চুপ থাকুন, চুপ, অনেক হয়েছে, আর না। খুব সুন্দর মিথ্যা বলতে পারেন আপনি, খুব সুন্দর, যথেষ্ট হয়েছে, আর না। আর তুমি জানো শুভকে আমি। সেজুতি বলল, চুপ, আপনার মতো একটা মানুষের মুখে শুভর নামও উচ্চারণ করবেন না। রাফিন বলল, কিন্তু সেজুতি। আমি রাফিনের কোনো কথাই শুনলাম না।